আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সৌদি থেকে আমি জহুরুল ইসলাম আপনাদের আসলাম আমার না বলা কথা বলতে। তো আজকে আমি যে ভিডিওটা দেখতেছেন, আমি তো আসলে প্রফেশনাল কোনো ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর নয়, এমনি মনের শখে আর কি অনেক ভিডিও টিডিও করি, হাত মাত কাঁপাই কুপে যেভাবে হোক ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। তো আজকে আসলে গেছিলাম একটু মাছ ধরতে সৌদি আরবে। সৌদি আরবে ওই পাহাড়ের ঘোপে ঘাপে যেখানে একটু পানি টানি থাকে, তো সেখান থেকে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। তো আমি আজকে আসলে আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। সেটা হলো, আমরা প্রতিনিয়তই দিনে দিনে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলতেছি, দুনিয়া মুখে করে ফেলতেছি, দুনিয়ার পিছে ঘুরে ঘুরে আমরা নিজেদেরকে ধ্বংস করে ফেলতেছি। আমরা ভুলেই গেছি আল্লাহ তাআলা কেন আমাদেরকে পাঠানো হয়েছে, কেন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছে, আমাদের কাজ কি এই দুনিয়াতে। আমরা আল্লাহকে মুখে বলতেছি যে আল্লাহকে মানি, সৃষ্টিকর্তা রব তিনি, অথচ আমরা যদি আমাদের কোনো জিনিসের প্রয়োজন হয়, আমরা মানে আমাদের এমন এমন লোকের কাছে যা বলে ফেলি, চেয়ে ফেলি, যেটা মনে হয় কি যে তিনি দেওয়ার ক্ষমতা রাখে। মানে বিষয়টা এরকম যে ধরেন যে আপনাকে আপনার রব যখন দুনিয়াতে পাঠাইছে, কোরআনে বেশ কয়েকটা জায়গাতে আমি পেয়েছি, যদিও আমি সবগুলো রেফারেন্স দিতে পারবো না এখন এই মুহূর্তে। তো সেটা হলো এরকম যে আল্লাহ তাআলা নিজে রেজেকের দায়িত্ব নিয়ে রেখেছে। তো আচ্ছা বলেন তো, যে যিনি সৃষ্টি করছে, যিনি আপনার খালেক, আবার তিনি রাজ্জাক, মানে তিনি আপনার রেজেক দাতা, তো তিনি যদি আপনার দায়িত্ব নিয়ে থাকে তাহলে আপনার কি আর অন্য কোনো টেনশন করার কথা? আপনি কেন এই মানে অন্যের হক নেয়ার চেষ্টা করতেছেন আপনি? আমি ছোট্ট একটা গল্প বলি, এটা কোনো একটা হাদিসে বোধহয় আছে, আমি হাদিসটার নাম বলতে পারতেছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো এক জায়গা থেকে আসতেছে, ওনার ঘোড়াটা একটা লোক ওখানে দাঁড়ায় আছে, বললো যে তুমি ঘোড়াটা দেখে রাখো, আমি সালাতটা আদায় করিনি। তো উনি অজু করতে গেছে, তো অজু করার সময় উনি ভাবতেছে মনে মনে যে ওনাকে কিছু ওই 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 যে আমার ঘোড়াটা দেখে রাখতেছে তাকে আমি 1 দেরহাম দেব, কেননা সে আমার ঘোড়াটাকে দেখে রাখতেছে।
এখন উনি সেখান থেকে আসার পরে দেয় কি অজু করে আসার পরে, এটা কিন্তু তিনি অজু করতেছে আর তার মাথায় কিন্তু আসলো। তো তারপরে দেখা গেল আসি দেখা গেল ওই ঘোড়াও নাই লোকটাও নাই। পরে এটা দূরে তাকে তো কী করে দেখা কি যে ঘোড়াটা চলে যাচ্ছে। পরে দৌড়ে যায় ঘোড়াটা ধরছে, আর দেখা কি ঘোড়ার যে দড়ি থাকে সেই দড়িটা নাই। তো পরে করে যায় ঘোড়ার দড়ি মনে হয় ওই ছেলেটা মনে হয় যে লোকটা এখানে রেখে গেছে, হয়তো সে হয়তো নিয়ে চলে গেছে। তো চলো হ্যাঁ দেখা যাক। এই এখন পরে ওই ঘোড়ার দড়ি কেনার জন্য আবার বাজারের দিকে গেছে। এখন যা দেয় কি যে বাজারে ওনার দড়িটাই ঝুলতেছে। তো তখন তাকে জিজ্ঞেস করছে যে এই দড়ি তুমি কই পাইলা? দোকানদারে বলতেছে, বলে এইমাত্র একটা লোক আইসে এক দেড়হামে বেশি থুয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে দেখো আল্লাহর কি, ওই ছেলে তো এমনিই 1 টাকা এই 1 দেড়হাম পাইতো, কিন্তু সে কিন্তু তার এই রেজেক ছিল এই 1 দেড়হাম, এই জন্য আল্লাহ তাআলা আমার ব্রেনে দিয়ে দিছে তাকে দেওয়ার জন্য। অথচ সে ভালো পথে না নিয়ে খারাপ পথে নিল।
এখন আপনি চিন্তা করেন যে আপনি ভালো পথে নেবেন টাকাটা না খারাপ পথে নেবেন, ঠিক আছে? আপনি যে টাকাটা যেটা আপনার রিজিক সেটা আসবেই, কিন্তু আপনি যদি না করে আল্লাহর উপর ভরসা না করে যদি নিজে নিজে খারাপ পথে চলে যান, এই দায়ভার কিন্তু আপনার, হ্যাঁ, আল্লাহর নয়। অতএব রিজিকের চিন্তা ছাড়েন, দুনিয়াবি চিন্তা ছাড়েন, আল্লাহর রাস্তায় আসেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।